ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি পরীক্ষার সংশোধিত সময়সূচি বা রুটিন প্রকাশিত হয়েছে। কোন পরীক্ষার রুটিন এবং সেই রুটিন অনুযায়ী পরীক্ষা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, কোন দিন কোন পরীক্ষা, সেই তথ্যগুলো এই ভিডিওতে জানাবো। চলুন নোটিশটি দেখে নেওয়া যাক। নোটিশের শুরুতে যেটি বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের B S C honours in computer science and engineering C S C দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই পরীক্ষাটির রুটিনে কিছুটা সংশোধন আনা হয়েছে, যেটা নোটিশের শুরুতেই বলা ছিল। আর সংশোধিত এই নোটিশ অনুযায়ী সাত ডিসেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে সাত ডিসেম্বর কোন কোন সাবজেক্টের পরীক্ষা, নয় ডিসেম্বর পরীক্ষা রয়েছে, এগারো ডিসেম্বর, সতেরো ডিসেম্বর, একুশ ডিসেম্বর এবং তেইশ ডিসেম্বর, এই তারিখগুলোতে বিভিন্ন কোর্সের পরীক্ষা রয়েছে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন রুটিনটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।